মূলত আজকে আমাদের যে দাবি সেটা হচ্ছে যে আমাদের সাত কলেজ নিয়ে যে একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে সেটার অধ্যাদেশের দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
এই সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় কেন চান আপনারা?
আমাদের যে উচ্চ শিক্ষার যে মান উন্নয়নের জন্য যে বিগত আট বছর আগে যে সাতটি কলেজ নিয়ে যে ঢাবির অধিভুক্ত করা হয়েছিল, সেই সময় থেকে শুরু করে আট বছর চলমান আমরা বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছি, পরিচয়হীনতায় ভুগেছি, এই সিস্টেমের অনিয়মের শিকার হয়েছি। সেই সব সিস্টেমের অনিয়ম, উচ্চ উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য আমরা মূলত চাচ্ছি যে সরকার আমাদেরকে একটি চূড়ান্ত সমাধান দিক।
আপনি কোথায় পড়াশোনা করেন?
ইডেন মহিলা কলেজ।
এই যে সবাই অনেক শিক্ষার্থী বলে ইডেনের ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য ছেড়ে, সেই ঐতিহ্য ভেঙে আমরা আসলে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের অধীনে যাব না, সে বিষয়ে আপনি কি বলবেন?
সব সব আন্দোলনেরই একটা পক্ষ থাকে, একটা বিপক্ষ থাকে। যেরকম সেখানে আপনি উপস্থিতি দেখলে বুঝতে পারবেন যে কোনটা যৌক্তিক আর কোনটা অযৌক্তিক। যেই আমরা ঐতিহ্য দিয়ে কি করবো, যেটা যদি আমাদের মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন না হয়, আমরা তো সেরকম ঐতিহ্য চাচ্ছি না যেই ঐতিহ্য দিয়ে আমাদের একটা ব্যারিকেডের মধ্যে থাকতে হচ্ছে।